নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু বেলের সেবন করা উচিত নয়। নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে নাগকেশরের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে ব্যাঘাত যোগ। আজ দিন রয়েছে মঙ্গলবার। রাহুকাল থাকবে দুটো আটান্ন থেকে চারটে উনচল্লিশ দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল এগারোটা ছত্রিশ থেকে একটা সতেরো দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। আর্থিক খরচে ধ্যান রাখুন। বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, আর্থিক ক্ষেত্রে বিশেষ লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। ছোট কোনো যাত্রা হতে পারে, কোনো খুশি বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে। অর্থ উপার্জনে সাফল্য মিলবে। নতুন কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শুরু হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে থাকবে। কর্মের নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে। গাড়ি সাবধানে চালাতে হবে। অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে। সম্পত্তি প্রাপ্তি হতে দেখা যাবে। উপহার সম্মানের লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। আর্থিক প্রাপ্তি মিলবে। দূরযাত্রায় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন।
আপনাদের ক্ষেত্রে শুভ রং ক্রিম, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে থাকবে। কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে। কর্মের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে। আর্থিক লাভ মিলবে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে। আর্থিক সাফল্য তো অবশ্যই মিলবে, তা ধীরে ধীরে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। মীন রাশি, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হবে, আর্থিক লাভ মিলবে। প্রেম সম্পর্কের মধ্যে সমস্যাগুলি যেগুলি বহুদিন ধরে ছিল সেই সমস্যাগুলি দূর হয়ে যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।